এগুলি হচ্ছে বিয়ে বাড়ির পিঠা, আপা দিয়ে দিছে আসার সময় বড় আপি। এগুলো এখনো রেডি করে নেই, এগুলো তেলে ভেজে আবার শিরাতে দিতে হয়। আর এই যে বিয়ে বাড়ির চিরা। এই কচুগুলো আনতে গিয়ে জামাইয়ের কাছে প্রচুর বকা শুনেছি। গাড়িতে জায়গা নাই, মাকে নিয়ে গেছি, মার জিনিসপত্র, মার হুইল চেয়ার, মার অনেক কিছু, আবার আমাদের অনেকগুলো ব্যাগ, আমার দেবরের ভাসুরের, তো জায়গা নাই গাড়িতে। আবার কাঁঠাল নিয়ে আসছি, অনেকগুলো আম, কাঁঠাল, লিচু। তো এখন এই কচু নিতে গিয়ে সবাই আমাকে বকা দিছে যে আমার দেবর দুষ্টামি করে বলে, রোজাপা মাটি নিলে সেটাও নিয়ে যান, আপনার গাছ লাগান, মানে এমন হাসির। তো আমাদের গাড়িতে যতটুকু জায়গা ছিল একদম আমি আমরা ফাঁকা রাখি নাই, পুরো ভরে নিয়ে আসছি সবকিছু। তো মাশাআল্লাহ দেখেন বাড়ির কচুর কালারটা যে কত সুন্দর হয়েছে, আর একদম মোমের মতো গলে গেছে কচুটা। সবচেয়ে ভালো লাগতেছে যে একদম সিদ্ধ হয়েছে এত সুন্দরভাবে মাশাআল্লাহ। আর খেতেও অনেক মজা হবে, এখনো খাই নাই তো মজাই হবে মনে হচ্ছে। আপার দেবরের গাছের আম, হারুন ভাইয়ের গাছের কাঁচা আম নিয়ে আসছি এই কয়টা। আপার বাড়ির চাউল, চাউলের মধ্যে একটু কোক পড়ে গেছে চাউলগুলো, এখন রান্না করার সময় ভাতটা একটু লাল হয়ে গেছে কোকের কারণে। এটা আপার ক্ষেতের চাউল করছি, ভাতটা একটু লাল হয়ে গেছে চালটা। গ্রামের চালের ভাত আমার কাছে ভালো লাগে এই ভাতগুলো। আমি অল্প একটু নিয়ে আসছি, বেশি তো ক্যারি করা যায় না। আর এটা হচ্ছে আমার শ্বশুর বাড়ির গাছের আম, এখনো পাকে না, এগুলি সব কাঁচা কাঁচা, আমার শ্বশুরের হাতের লাগানো, শাশুড়ির হাতের লাগানো গাছের আম। এই গাছের কাঁঠাল আমরা দুইটাই আনছি, কারণ এগুলো ক্যারি করা বললাম না অনেক কঠিন, একদমই ভাল লাগে না এত কিছু আলগা নেওয়া যায়। তারপর my dear husband অনেক বকা দিছে আমাকে, যেগুলো নেওয়ার দরকার নাই, বলছি গাছের জিনিস একটু নিয়ে যাই, ভেজাল মুক্ত বাচ্চারা খাবে। তো দুইটা কাঁঠাল নিয়ে আসছি, আমার দেবর বাসায় নিছে, ভাসুরের বাসায়ও নিছে। কাঁঠালের ভাত, সাথে থাকছে কচু শাক। কার ভালো লাগে এরকম খাবারগুলো খেতে অবশ্যই লিখে জানাবেন, কমেন্ট করবেন। আমার কাছে তো এই প্রথম খাইতেছি, ভালোই লাগবে মনে হচ্ছে। আর এই ভাতটা আমি আপার বাসায় খেয়ে অনেক মজা পেয়েছি। দেবর না আপার ভাসু না দেবরই মনে হয়, হ্যাঁ এটা হলো আপার দেবর হারুন ভাইয়ের গাছের আম। কাঁচা কাঁচা আছে, কিছু পাকা আছে। এই আমগুলো গাছ থেকে পাড়ার সময় ফেটে ফেটে গেছিল, তো নিয়ে আসছি বাড়ি থেকে। আমের কালারটা মাশাআল্লাহ দেখেন কত সুন্দর। নিজেদের গাছ পাকার আম বাড়ি থেকে আসার পর বাড়িতে যেয়ে শুধু আমি খাচ্ছি। আর টক মিষ্টি আম তো দাঁত টক হয়ে যায়। চিংড়ি মাছটা ভাজা নিতেছি, কচুটা রান্না করব। আর একদম বাড়ির কচু আজকে টাটকা টাটকা রান্না করে খাবো, ভালোই লাগে। এই যে কচু শাকটা ভাপ দিয়ে একদম গলায় নিচ্ছি, অর্ধেকটা রান্না করব, বেশি রান্না করলে খাওয়া হবে না। চিংড়ি মাছগুলো ভালো করে কষায় নিলাম, তারপর এখন শাকটা দিয়ে দিব।
ভাবছিলাম অর্ধেকটা রান্না করব, এখন দেখি না পুরাটাই রান্না করা লাগতেছে, একদম কমে গেছে আর কি, মিশে গেছে। বাড়ির জিনিস না, একদম টাটকা, সার ছাড়া। তো এই তো কচু শাক রান্না করে ফেলতেছি। ওই কড়াইটাতে জায়গা হচ্ছিল না, পরে বড় ননস্টিকের পাতিলটাতে দিয়ে দিছি, এখন নাড়তে চাড়তে সুবিধা হবে। এই কচু আনতে গিয়ে জামাইয়ের কাছে যে কি বকা শুনছি। শ্বশুর মিয়ার, এটা আমার শ্বশুর মিয়ার ফিশারি, আমাদের নিজেদের। ছোটবেলা থেকে আমার যখন বিয়ে হয়েছে তখন থেকেই এই ফিশারিটা আমাদের আরও ছোট ছিল, এখন অন্য মানুষরাও আমাদের সাথে অ্যাডজাস্ট হয়ে ফিশারিটা অনেক বড় হয়েছে। আর ওই যেটা রাস্তা, আর আমরা এখানে বাউন্ডারি দিয়েছি। আর এটা আমাদের জমিটা আগের নিচু জমি, এখানে আগে আলু মরিচ এগুলো চাষ করতো। আর ওই যে আমাদের বাড়ি। আমার কি যে শান্তি লাগতেছে শ্বশুর বাড়িতে এসে। আর আরিয়ান অ্যাঞ্জেল যখন একদম ছোট ছিল তখন আমি এখানে বসে বসে এই ফিশারির পাশে আমরা অনেক ছবি তুলেছি। আমরা ঢাকায় চলে যাচ্ছি, আর চলে যাওয়ার মুহূর্তের যে সিনারিটা ওইটা একটু শেয়ার করতেছি। যে পরন্ত বিকালবেলা সূর্যটা অস্ত যাচ্ছে, আর ভিউটা অনেক সুন্দর, পানি, আর রাস্তাটা কত চড়া করতেছে, এই যে বালি ফালাইতেছে। আমরা যে রোডটা দিয়ে এখন যাচ্ছি দরকারের দিকে, এই রাস্তাটা দিয়ে আমার দাদার বাড়িতে যেতাম। অনেক মনে পড়তেছে এখন দাদার বাড়ির কথা। আমরা দাদার বাড়িতে সবসময় এই রাস্তা দিয়ে যেতাম।